জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে গন্ডগোলে গুলির ঘটনা। উত্তপ্ত হয়ে উঠল ইসলামপুর থানার কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের হুলুগছ এলাকা। সেখানে গুলি চালানোর অভিযোগ উঠল। শুক্রবার সকালে মোহাম্মদ হোসেন ও মইনুদ্দিনের পরিবারের লোক এদের মধ্যে বিবাদ বাঁধে। ঘটনায় আহত হলো দুজন। তাদের মধ্যে একজনকে গুলিবিদ্ধ অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। যদিও পুলিশ ঘটনায় একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা শুরু করেছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, সেখান থেকে তিনটি তাজা বোমাও উদ্ধার করেছে পুলিশ।
আর কোথায় কোথায় আছে? আর অন্যদিকে আছে? বললাম তো, হয়ে গেছে।
জিজ্ঞেস করবো, কি নাম আপনার?
তমিনা খাতুন।
এখানে কাদের কাদের মধ্যে ঝামেলা?
আমি তো ওটা বলতে পারছি না কারা কারা ঝামেলা করেছে।
মানে কাদের, কোন কোন বাড়ির মধ্যে হয়েছে ঝামেলা?
ওরা তো অনেক দূর থেকে এসেছিল।
কিসের জন্য, কিসের নিয়ে ঝামেলাটা হলো?
ওরা বলেছিল নাকি যে বলে আমার বাড়িতে ঘর বেঁধেছে, ওরা ওটাই বলেছিল।
জমি নিয়ে ঝামেলা?
হ্যাঁ।
জমি নিয়ে ঝামেলা।
ওরা বলেছিল অমিন আনতে, আমার বড় দাদা বলেছে আমি আনতে পারবো না, তোমরা নিয়ে এসো, যতটুকু পাবা ততটুকু নিয়ে নেবা। ওই কথাই নিয়ে মারামারি হয়েছিল।
গুলি চলেছে?
হ্যাঁ।
কাকে লাগছে?
আমার দাদাকে।
কি লেগেছে?
কি নাম তোমার?
কি লেগেছে তোমার দাদা?
কামাল।
ওকে লাগছে গুলি?
হ্যাঁ।
কি লাগছে?
গুলি লেগেছে বলে।
আচ্ছা।
বোমও পাওয়া গেছে শুনছি।
বম পাওয়া গেছে ওখানে।
কতগুলো কতগুলো বোম পাওয়া গেছে?
দুইটা।
দুটো বোম পাওয়া গেছে। পুলিশ এসেছে?
হ্যাঁ, এসেছে।
আর
যাদের সাথে গন্ডগোল তারা কি আপনার আত্মীয় হয়?
হ্যাঁ।
আচ্ছা।
আমার দাদা হয়।
গুলি যার লাগছে, কার লাগছে আপনার?
আমার দাদা।
কারা চালিয়েছে?
আমি ওটা বলতে পারছি না।
আচ্ছা, এখন কোথায় আছে?
ওরা হসপিটালে আছে।
কোন হসপিটালে?
শুনেছি হসপিটালে আছে, কোন হসপিটালে আছে আমি না, আমি তো বাড়ি থেকে এখন এসেছি।
কোথায় নিয়ে গেছে জানো না?
এই জায়গাটার নাম কি?
হলুগছ।
তোমার দাদার নাম কি?
কামাল।
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা এটা পারিবারিক একটা ঝামেলা। হ্যাঁ, ঝামেলা নিয়ে ওই জমি বিবাদ নিয়ে ওই ঠেলাপেলা হতে এরকম হয়েছে।
কার কার সঙ্গে?
হোসেন।
আর আপনাদের সঙ্গে?
আমার ভাইটে ছিল আমার।
কি নাম আপনাদের?
ময়াউদ্দিন।
আচ্ছা, তো এখানে কি হয়েছে, মানে ঘটনাটা কি, ঝামেলার পরে মানে কি হলো?
শোনা যাচ্ছে যে গুলি চালানো হয়েছে।
ঝামেলার পরে তো আমি তো বাড়িতে শুয়েই ছিলাম তখন।
আর কি শুনেছেন আপনি?
আমি তো শুনলাম পরে যে কারো মাথা ফেটে গেছে, কারো কি হয়েছে।
গুলি লেগেছে?
তারপরে দেখছি তো এখানটায় তো ফাঁকা, পুলিশ প্রশাসন চলে এসছে। হ্যাঁ, এখনো বলতে পারছি না যে কার কি হয়েছে। এখন শুনছি খালি মাথা ফেটে গেছে।
যাকে গুলি লাগছে ও মেডিকেল রেফার হয়েছে, এখন অবস্থা কেমন আছে?
কামাল বলে একজনের গুলি লেগেছে এরকম শোনা যাচ্ছে।
না, সেটা তো আমিও এখনো খোঁজ খবর নিইনি, গুলি লেগেছে কি লাগেনি।
আচ্ছা, আপনারও জানা নেই, তাই তো?
না, জানা নেই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম এমডি মইনুদ্দিন।